হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সকলকে SR family ব্লগে স্বাগত। দেখো আমি আজকে একটা ভিডিও দেখাচ্ছি আমার বাড়ির সবজি বাগান। এই দেখো ফুল হয়েছে, কত সুন্দর সুন্দর গাঁদা ফুল। আর এই দেখো শিম ধরেছে। আর এ দেখো একটা কাঁঠালের গাছ, এখানে এগুলো সুবাউলের গাছ বলে। এ দেখো একটা আমের গাছ আছে। আমি এ দেখো বেগুন গাছ, এ দেখো ধনে পাতা, ফুলকপি ধরেছে, দেখো ছোট্ট ছোট্ট ফুলকপি। আর সিমের গাছ ফুল হয়েছে, সর্ষে হয়েছে। এ দেখো টমেটো, টমেটো গাছ, এ দেখো টমেটো ধরেছে। দেখো লাল শাক, সব রকমের সবজি আছে এখানে, যত রকমের সবজি লাগে আর কি। তারপর এখানে এই যে তেবড়া শাক হয়েছে, খেসারি শাক যাকে বলে, খেসারি শাক হয়েছে, পালং শাক হয়েছে, ধনে পাতা, বেগুনের গাছে দেখো বেগুন ধরেছে মেলা। হ্যাঁ, এটা আমাদের সবজি বাগান। এই যে খড়গুলো ঝরানো হয়ে গেছে, খড়ের পালা। তো আমি সাধারণত ছোট ছোট ভিডিও দিই, বড় ভিডিও দিই না, ব্লগ ভিডিও দিই না। তো আজকে এক ভাইয়ের অনুরোধে আমি এই ভিডিওটা দিচ্ছি। এটা আমার গরুর গোয়াল। আর এই যে দেখছো এই M80 গাড়িটা, বাজাজ M80 এই গাড়িটা। তো এই গাড়িটার বয়স হলো কম করে 30 থেকে 32 বছর বয়স। এই যে M80 গাড়িটা, দেখো সিটটা ছিঁড়ে গেছে, সিটটা ঠিক করেছিল, তাও আবার ওই যে আমার দুটো কুকুরের বাচ্চা আছে, ওরা দাঁতে করে টেনে টেনে ছিঁড়ে দিয়েছে। তো এই গাড়িটা আমার ছেলের খুব প্রিয় গাড়ি, এই গাড়িটা আমি বিক্রি করি না। আমার বাড়িতে আরও দুটো তিনটে গাড়ি আছে, কিন্তু এই গাড়িটা আমার ছেলের খুব প্রিয়, ওই জন্য এই গাড়িটা আমি বিক্রি করি না। তো এই গাড়িটাতে আমি ভিডিও করেছিলাম, আমার বোনও ভিডিও করেছিল। তো এক ভাই বলেছে, তা দিদি তুমি এই গাড়িটা নিয়ে ভিডিও করো, তুমি ভিউজ হবে। তো তার অনুরোধেই আমি এই গাড়িটা নিয়েই ভিডিও করছি, ব্লগ ভিডিওই করি, এইটা বড় ভিডিও। তো তোমাদের এই যে আমার বাড়ির আশপাশগুলো দেখাচ্ছে, দেখো নারকেল গাছ। আর আমার বাড়িতে একটা নারকেল গাছ আছে, ও দেখো বড় নারকেল গাছ। তো গাছে অনেক নারকেল ধরে। আর এটা আমার বাড়ি, এটা পিছন দিক, বাড়িটার পিছন দিক। হ্যাঁ, তো আমার বাড়িতে দুটো গরু বাচ্চা আছে। এই যে গরুগুলো বেঁধে দিয়েছি। এই যে গোমাতা দেখো আমার বাড়িতে, আর বাছুরটা ওই ভিতরে শুয়ে আছে, ওই যে দেখা যাচ্ছে ছোট্ট। তো এটা আমার গোয়াল ঘর। আর এই যে সামনে আমাদের কালী মন্দির আছে, মা কালীর মন্দির তৈরি হচ্ছে, বিশাল আকারে দক্ষিণেশ্বরের আদলে মন্দিরটা তৈরি হচ্ছে। তো তোমাদেরকে দেখালাম এটা আমার রান্নাঘরের বাইরের দিকটা, এটা পাঁচি। এ দেখো এটা আমার বাড়ি। হ্যাঁ, তো আমার বাড়ি তো এখানে এটা ছিল না, এখন আমি বাড়িটা তৈরি করেছি। আর এই দেখো পুকুরের ধারে অনেক জবা ফুলের গাছ আছে, 11 রকমের জবা আছে আমার বাড়িতে। তো মা কালীর মন্দিরে আমি রোজ এই জবা ফুল তুলে মা কালীর মন্দিরে দিয়ে আসি।
তো জবা ফুল অনেক হয়, সামনে মা কালী, তো মা কালীকে কি জবা না দিলে হয়? তো এই জবা ফুলগুলো আমি দিয়ে আসি। এই যে আমার বাড়ির সামনেটা আমি চলে এলাম, এটা ভিতরটা, এটা মেন গেট, এই গেট দিয়ে ঢুকতে হয়। আর এটা আমার বাড়ি। তো আগে এই বাড়িটা আমার ছিল না, আমার বাড়িটা ছিল এই যে মন্দিরের পাশে যে একটা মাটির বাড়ি দেখা যাচ্ছে। আমি আর কোনো দিন ওই মাটির বাড়িটা গিয়ে আমার ওইটা আমার আসল বাসস্থান ছিল। তো একটা রুমে আমি বাস করতাম আর একটা রুমে আমার যা বাস করতো। তো ওই বাড়িটা ছিল, এখন আমি বাড়িটা করেছি। যাই হোক, খুব কষ্ট করে করেছি। এখনও আমাদের গ্রামে মাটির বাড়ি অনেক আছে, পাকা বাড়িও আছে। তো আমার এই ভিডিওটা সবাইকে কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা দেখার অনুরোধ রইল।